হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel LAFIZA TOPS CORNER. আজকে চলে আসছি খুব সুন্দর কিছু সেমি লং টপস দেখাবো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর চলে আসছে মোটামুটি ঠান্ডাটা কম, তাই ওই ক্ষেত্রে কিছু সেমি লং প্রোডাক্ট দেখাবো। হ্যাঁ, এগুলো কাপড় কোয়ালিটি একদম সফট থাকবে, এগুলো আপনার গরমেও পরতে পারবেন এবং কি আপনার উইন্টারও পরতে পারবেন। কাপড়টা থাকবে হচ্ছে অরিজিনালি অ্যালেক্স, হ্যাঁ চেরি অ্যালেক্স, এটা একদম নতুন কাপড়, খুব সুন্দর। দেখেন নিচের ডিজাইনটা দেখেন, ঠিক আছে। এখানে আপনার খুব সুন্দর করে সামনে কাটিং করা আছে, আর বাটন আছে শো বাটন, স্টোনের শো বাটন থাকবে অনেকগুলো। আর কলারের ডিজাইনটা দেখেন খুব সুন্দর, হুম ব্লেজার কলার স্টাইলের। আর আপনার এখানে দুটো পকেট শোর কাভার আছে, আর হাতাটা থাকবে হচ্ছে গটি হাতা, হ্যাঁ গটি হাতা থাকবে। আর সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ। এটা ব্যাক সাইডটা দেখায় দাও তো একটু ভাইয়া, এই যে ব্যাক সাইডটা আপনার সেম কাপড়ের প্রিন্টের মধ্যে। আর এগুলো কিন্তু সেমি লং, হ্যাঁ সেমি লং। আর এগুলোর সাথে আপনি যে কোনো জেগিন্স প্যান্ট দিয়ে পরতে পারবেন। আর বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে আরও। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো প্রাইস কিন্তু নর্মালি বারোশো এক হাজার টাকা, হ্যাঁ অনলি অফার প্রাইসে পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন এগুলো খুবই স্মার্ট, হ্যাঁ স্মার্ট টপস, অনলি নয়শো পঞ্চাশ টাকা সুন্দর এই টপসগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কাপড় ফেব্রিক চায়না কোয়ালিটি থাকবে। এটা হচ্ছে এই একটা কালার, মাস্টার্ড কালার, ঠিক আছে, সেম প্রাইস অনলি নয়শো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল এভেলেবেল। যে এই ডিজাইনটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর প্রিন্ট, হ্যাঁ সেম কাপড় চেরি অ্যালেক্স, সেলাই ফিনিশিং খুবই সুন্দর। হ্যাঁ গলার ডিজাইনটা দেখেন, হাতাও গটিয়ে হাতা থাকবে, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, খুচরা প্রাইস থাকবে অনলি নয়শো পঞ্চাশ টাকা। তো সেকেন্ড ডিজাইনে চলে যাই। যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কাপড়টা খুবই সুন্দর সফটনেস একটা কাপড় থাকবে। হ্যাঁ এটা কাপড়টা থাকবে হচ্ছে ফাঁপা জর্জেট, এটার হাতাটা থাকবে হচ্ছে বাটারফ্লাই হাতা, ঠিক আছে। এটা আপনার উপরে দুটা পার্ট আছে খুব সুন্দর, এখানে একটা ব্রুঞ্চ আছে, ব্রুঞ্চটা চাইলে আপনারা ওপেন করে নিতে পারবেন। আর ব্যাক সাইডটা আপনার জিপার আছে, এটাও লম্বায় সেমি লং, হ্যাঁ লম্বায় থাকবে সেমি লং। এটা হচ্ছে ফিশ কাটিং স্টাইলের মধ্যে, এটা ভিতরে আপনার ফলস আছে। এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আটশো, অনলি আটশো টাকা খুচরা প্রাইস। আর হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, হোলসেল এভেলেবেল, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ অনলি আটশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। এই যে যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। এই কালারটা দেখেন, মাল্টি কালার, খুব সুন্দর, ঠিক আছে। ডিজাইনটা আমি দেখাই, পুরো লুকটা দেখাই দিচ্ছি। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, অনলি আটশো টাকায় সুন্দর চায়না টপসগুলো নিতে পারেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এটার যে এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। হ্যাঁ এগুলো কাপড় সেলাই ফিনিশিং খুবই সুন্দর থাকবে, অনলি আটশো টাকা আর হোলসেল অ্যাভেলেবেল।
তো ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যেটা হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটার সাথে একটা সেম ব্রোঞ্জ আছে। অনলি আটশো টাকায় সুন্দর টপসগুলো নিতে চাইলে আপনার বা দোকানে আসতে চাইলে আমি আমাদের লোকেশন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, LAFIZA TOPS CORNER। আমাদের এই নাম্বারটাই Whatsapp imo, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটাও ভিজিট করবেন, সব আপডেট পেয়ে যাবেন। আর আমাদের এই বোর্ডটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে আপনাদের সুবিধা হবে দোকানে আসতে। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।